বর্তমান সময়ে বিদ্যুৎ যে কতটা গুরুত্বপূর্ণ তার বলার অবকাশ রাখে না। তবে আমরা অনেকেই জানি যে জীবাশ্ম জ্বালানি ক্রমশ ফুরিয়ে আসছে, কারণ জনসংখ্যা বৃদ্ধি এবং অত্যাধিক কলকারখানার পরিমাণ বেড়ে যাওয়া। এই সময় দাঁড়িয়ে বিজ্ঞানীরা নতুন একটি জ্বালানির সন্ধান দিয়েছেন, থোরিয়াম। এটি একটি পারমাণবিক জ্বালানি যা ভবিষ্যতের বৈশ্বিক শক্তির সমস্যার কার্যকর সমাধান হতে পারে। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই থোরিয়াম সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। থোরিয়াম একটি প্রাকৃতিকগতভাবে পাওয়া রেডিও অ্যাক্টিভ মৌলিক উপাদান, যার পারমাণবিক নম্বর 90 এবং প্রতীক TH। এটি নরম রূপালী ধাতুর মতোই এবং ইউরেনিয়ামের মতোই পারমাণবিক জ্বালানি হিসাবে ব্যবহারের উপযোগী। পৃথিবীর ভূতত্ত্বকে থোরিয়াম ইউরেনিয়ামের চেয়ে 3 থেকে 4 গুণ বেশি পরিমাণে পাওয়া যায়। বিশেষত ভারতে, অস্ট্রেলিয়ায়, চীনে এবং নরওয়েতে এর প্রচুর মজুত রয়েছে বলে জানা গেছে। পারমাণবিক জ্বালানির ক্ষেত্রে ইউরেনিয়াম বর্তমানে সবচেয়ে ব্যবহৃত উপাদান হলেও থোরিয়াম তার একটি কার্যকর বিকল্প হিসেবেও বিবেচিত হচ্ছে। থোরিয়াম নিজে থেকে সরাসরি ফিনিশ রিয়াকশনে অংশ নিতে পারে না, তবে এটি ইউরেনিয়ামের 233-তে রূপান্তরিত হয় শক্তি উৎপাদন করতে পারে। এই প্রক্রিয়ায় তুলনামূলকভাবে কম তাপমাত্রা ও কম চাপের প্রয়োজন, যা থোরিয়াম রিয়্যাক্টকে আরও নিরাপদ করে তোলে। থোরিয়াম রিয়্যাক্ট একটি উদ্ভাবনী প্রযুক্তি যা তরল অবস্থায় থোরিয়াম ব্যবহার করে এবং চুল্লির মাধ্যমে মেল্টডাউন বা বিস্ফোরণের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে আনে। থোরিয়াম একটি কম তেজস্ক্রিয় বজ্র। এই থোরিয়াম থেকে উৎপন্ন বজ্রের পরিমাণ অনেক কম এবং ক্ষতিকারকতা তুলনামূলকভাবে কম স্থায়ী এবং এটি কম ক্ষতি করে। এই থোরিয়াম থেকে কম কার্বন নির্গমন হয়, অর্থাৎ এই থোরিয়াম ব্যবহার করলে গ্রিন হাউস গ্যাসের নির্গমন প্রায় শূন্যের কাছাকাছি রাখার সম্ভাবনা রয়েছে। এটি দীর্ঘস্থায়ী জ্বালানির একটি উৎস। বর্তমানে চীন, ভারত, যুক্তরাষ্ট্র ও নরওয়ে সহ বেশ কয়েকটি দেশে থোরিয়াম ভিত্তিক শক্তি উৎপাদনের উপর গবেষণা চলছে। ভারতের জন্য থোরিয়াম একটি বিশেষ গুরুত্বপূর্ণ সম্পদ, কারণ ভারতে উপকূলীয় অঞ্চলে বিপুল পরিমাণ থোরিয়াম সঞ্চিত রয়েছে। ভারতের 3 ধাপ বিশিষ্ট পারমাণবিক শক্তি পরিকল্পনা তৃতীয় ধাপে থোরিয়াম ব্যবহারের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। থোরিয়াম ব্যবহারে কিছু চ্যালেঞ্জও রয়েছে, পর্যাপ্ত প্রযুক্তি ও অবকাঠামোর অভাব, রূপান্তর প্রক্রিয়ার জটিলতা, দীর্ঘমেয়াদী বিনিয়োগের প্রয়োজন। থোরিয়াম ভবিষ্যতে শক্তির চাহিদা পূরণের এক সম্ভাবময় ও নিরাপদ একটি রাস্তা। এটি শুধু শক্তিশালী ও টেকসই নয়, বরং পরিবেশ বান্ধব ও রাজনৈতিকভাবে নিরাপদও। সঠিক বিনিয়োগ, গবেষণা ও নীতিগত সিদ্ধান্তের মাধ্যমে থোরিয়াম ভিত্তিক শক্তি উৎপাদনের ব্যবস্থা চালু করা গেলে পৃথিবীর এক নতুন সবুজ, নিরাপদ ও শক্তিসম্পন্ন যুগে প্রবেশ করতে পারবে। তা থোরিয়াম সম্পর্কে জেনে কেমন লাগলো আমাকে তা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।